হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আসামের মানস ন্যাশনাল পার্কের কাছাকাছি একটা জায়গাতে। তো এখানে প্রচুর চা বাগান রয়েছে, তোমাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত চা বাগান এখানে, পুরো চারিদিকের এরিয়াটা শুধু চা বাগান। দেখো, চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে আমি এখান থেকেই দেখাচ্ছি, তোমরা দেখো পুরো চা বাগানটা। এখানে প্রচুর এরিয়া আর কি চা বাগান। এই যে পুরো এরিয়াটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এগুলো সবই চা বাগান। দেখো এখন একটু মানে সূর্য ডুবে যাবে সেই সময় আমরা এসেছি, সূর্য অস্ত চলে যাবে। সানসেট টাইমে আমরা এসেছি, আমরা বাইকে করে এসেছি, আমি আর আমার বরমশাই। তো দেখো আমি তোমাদেরকে একটু হালকা করে দেখালাম, এবার একটু কাছ থেকে দেখাই চা পাতা। তো বর্ষার কারণে হয়তো চা পাতা তোলেনি, ঠিক আছে।
দাদা।
এই যে, এই দেখো,
হ্যাঁ, বলছি আপনার কাছে লেবার লেবার থাকবে? লেবার তাহলে আপনার লেবার নিয়েই 500-ই পড়বে, 495 plus labour. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 49 আনলোডিং করে নেবো, 500 লাগবে। আর কবে লাগবে আমাকে একটু দুদিন আগে জানাবেন, তাহলে তো ঠিকঠাক গাড়িটা বার করবো তো তাহলে।
তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কে কে চা বাগান দেখেছো আমাকে কমেন্টে জানাবে, আর কে কে দেখোনি সেটাও জানাবে। আমি তো ফার্স্ট টাইম দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে বন্ধুরা।